বাজারে ঢুকতেই চোখ কপালে উঠে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাজারে পা দিতে না দিতেই চোখে পড়ে গেল বেশ বড় সাইজের শোল মাছ। আর তাই শোল মাছটাকে নিয়ে সঙ্গে কিছু পছন্দের সবজি নিয়ে চলে এসেছি। আর যেটা হয়, বাসায় আসার পরে মাছটাকে পরিষ্কার করে সবজিগুলোকে কেটে এখন চলে এসেছি রান্নাবান্না করতে। রান্না করার জন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করতেছি। আর এখানে দিয়ে দিলাম বেশ অনেকটাই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বাদামি কালার করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব তেজপাতা আর শুকনা মরিচ ফোড়ন। শুকনা মরিচটা দেওয়ার কারণে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে আর এটা আমার বেশ ভালো লাগে। তো একে একে আমি এখানে সব মশলা দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো দেওয়ার পরে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন অ্যাড করে দিলাম বাটা মশলা আর মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু এপাশ ওপাশ করে হালকা করে কষিয়ে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। কারণ আপনারা তো জানেন মাছে তো অনেক বেশি পানি দিতে হয় না, মাছ এমনিতেই তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরও এটাকে একটু সময় দিয়ে কষিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। মাছটাকে বেশ উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, এতে করে বেশ ভালো লাগবে। মনে হচ্ছিলো যে মাছ এখন মানে এই কালারটা তেল ছেড়ে দিয়েছে, তো মনে হচ্ছিলো যে এখন একটু খেয়ে ফেলি। তো যাই হোক, সময় ছিল না তাই আর খাই নাই। আর আমি তো আমার পছন্দের সবজি দিয়ে এটাকে রান্না করবো, এ কারণে একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করলাম। আর এখন মাছটাকে উঠাই নিচ্ছি। আর মাছের তেলে আর মাছের এই মশলাতেই আমি বাকি তরকারিটা রান্না করে নেব। আর এ কারণে আমি এখানে আলু দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি করলা আর নরম সাইজের ডাঁটা। এখন তো বুঝতেই পেরেছেন অনেকে যে আমি এখন কি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি করলা, ডাঁটা, আলুর হালকা রস রস করে শোল মাছ দিয়ে ঝোল করতেছি। সামান্য পানি দিয়ে এটাকে আমি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, আর বাকিটা কষানোর সময় সেদ্ধ হয়ে যাবে। আর বেশ সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য পানিও অ্যাড করতেছি এটাকে কষানোর জন্য। আর এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, বেশ ভালোই লাগে। তো এই পর্যায়ে বলে দিই আমার কষানোটা হয়ে গেছে। আর আমি এখানে পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য, যখন এটাতে বলক চলে আসবে। আর এখন বলকটা চলে এসেছে, তো এখন এটাকে মাছটা দিয়ে দিচ্ছি। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে। যদি রান্নাটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিন, কমেন্টে জানায়েন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।